আজকে সকালটা অন্যরকম। ঘুম থেকে উঠে আমি গুড মর্নিং পাঠিয়েছিলাম আমার ছোটো বোনকে, বুল্লিকে। তো গুড মর্নিং পাঠানোতে সঙ্গে সঙ্গে একটা মেসেজ ঢুকলো যে আসছি আমরা। ওর কাজ, ওর হাতে ছিল মোবাইলটা, ও লিখেছে আসছি আমরা। তো আমি তো চমকে গেলাম, এসে আবার কি আসছি মানে। তো আমি সঙ্গে সঙ্গে ভিডিও কল করলাম। ভিডিও কল করাতে জানতে পারলাম যে এই বাড়িতে আসছে, ট্রেনে রয়েছে। তো ইয়ার্কি করছিল, তো যত ইয়ার্কি করুক না কেন বুঝতে আমি পেরেছি। আর এই দেখো আমাদের মেয়েটা না বড় হয়ে গেছে অনেক, দেখেছো কত স্টাইল হয়েছে। মানে ছোট থেকে একটু একটু বড় হতে শুরু করলে মেয়েরা সাজুনি গুজুনি, সাজু সাজুগুজু তো করবেই। আমার মেয়েটাই এখন শুরু হয়েছে, নেল পালিশ পরবো, টিপ পরবো। আমি ওর জন্য টিপ পরতে পারি না। তো বেশ সুন্দর দেখো, সুন্দর করে কিন্তু মেহেন্দিটা পরেছি, দেখতে ভালো লাগছে। আর চলো নিচে যাই, নিচে গিয়ে বোনকে দেখাচ্ছি। তো তোমাদেরকে তো গুড মর্নিং জানানো হলো না, pampa aarohi vlog-এ তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আর শুরু করে দিলাম আজকে একটা নতুন ব্লগ। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো আছি বলতে আমরা ভীষণ ভালো আছি। বোন এসেছে, আজকের দিনটা তো দারুণ মজা হবে, খুব হইচই করে কাটবে আজকের দিনটা। কিন্তু একটা দুঃখের বিষয়, ও আজকে এই চলে যাবে। হ্যাঁ, একদিনের জন্যই এসছে, কালকে বাদে পরশু ওর মেয়ের রেজাল্ট বেরোবে, সেই জন্য আজকেই আবার চলে যাবে। আমি বলছিলাম থাক না একদিন, তো আর থাকলো না। তো যখন ফোন করেছে তখন বাজারে যায়নি দিদি আর কি, তো আমাদের একটু অন্য জায়গায় যাওয়ার কথা ছিল। তো যখন ও ফোন করেছে তারপরে দিদি ওই জায়গা মানে যেখানে যাওয়ার কথা ছিল, আমাদের ব্যাংকে যাওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল হলো। তো ছোটো বোন আর দিদি বাজারে চলে গেছিলো, আর ওরা ট্রেন থেকে নেমেছে, আর দিদির সাথেও দেখা হয়েছে, সবাই মিলে একসাথে ঘরে ফিরলো। এই দেখো ছোলা ভিজিয়েছিলাম, অঙ্কুর একটু একটু বেরিয়েছে, তো ছোলাটা খেয়েছি। আর এটা এখন ঢুকিয়ে দেবো, এক্সট্রা ভেজানো হয়ে গেছিলো। তো বাজার থেকে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে, আর পাউরুটি নিয়ে এসেছে। পাউরুটি দিয়ে আমি ডিম টোস্ট করলাম, ব্রেকফাস্টে খাবো বলে, সবার জন্য না, আমার মেয়ের জন্য আর ওই বুল্লির জন্য, ওদের জন্য করেছি আর কি, আর স্বর্ণার জন্য, মানে আমার বোনের মেয়ের জন্য। আর বাকি আমরা পাউরুটি আর চা খাবো। তো চাটাও বসিয়ে দিয়েছি। আর এখানেও তো বোনের দিদির কোলে উঠে তো দারুণ মজা করছে, খেলা করছে। আর তেলাপিয়া মাছ নিয়ে এসেছে আজকে। আমি আমি বলছি সরি সরি, কী যে বলি কথা বলতে বলতে।
এ আমার গাছ দেখছিস তো সব?
তো ছাদে ঘুরে ঘুরে ওরা, আমার বোন এখন গাছ দেখছে।
গোলাপ গাছ গোলাপ ভরে যাবে, গোলাপে ফুল ভরে যাবে।
কি বলতো, আমি তো এসছি তিন মাস হলো, তো ছাদের অবস্থা মানে গাছগুলোর, বিশেষ করে গাছ শেপগুলো তো সব উলট পালট হয়ে গেছে।
ও কি হেলদি হয়েছে। আমি করিনি ওকে হেলদি, আমি কাটাকাটি, আমি যে গোলাপ গাছের যত্ন করছি ওইটা ওরকম
তাই দেখে আশ্চর্য হচ্ছে, ও মা, মানে ওই যে অ্যালোভেরার গাছটা ছিল ও জানতোই না, ঢাকা পড়ে গেছিলো অন্য গাছের মধ্যে, বুঝতেই পারিনি।
খেয়াল করিসনি, ওটা জঙ্গলের ভেতরে ছিল, খেয়াল করিসনি তখন।
তো অ্যালোভেরা গাছ দেখে লাফালাফি করছে। বাবা বলছে যে অ্যালোভেরা গাছের যে জুসটা রয়েছে পাতা, সেটা তো মাখলে পরে তো ভীষণ ভালো।
করাতে ওটা বাইরে বেরিয়ে এসছে, চমকে করছে খাবার।
এই আর কি, গাছপালা সব দেখছে, ভীষণ খুশি হয়েছে, অন্যরকম হয়ে গেছে সব কিছু। আর আমার মেয়েও আবার ঘুরে ঘুরে দেখাচ্ছে, মাসি এই দেখো এই দেখো।
ও দেখাচ্ছে বুললি, ও দেখাচ্ছে, ও দেখাচ্ছে তো ও দেখাচ্ছে এখন এইটা দেখো ওইটা দেখো, ও তোকে দেখাচ্ছে যে কোনটা কোনটা দেখতে হবে।
ও ওর মতন যেইটুকুনি কথাবার্তা শিখেছে, যেইটুকুনি বলতে শিখেছে, সেইভাবেই ও সব কিছুর মাসিকে দেখাচ্ছে যে ওর মা তো গাছ লাগায়, গাছগুলো এসব করে, তো গাছের সেবা করে, তো সেই জিনিসটা ভালো করে বুঝতে পেরেছে যে মাসি এসছে, মাসিকে এখন আমাকে দেখাতে হবে, এখন আমি এই বাড়ির মানুষ, মাসি হঠাৎ ঘুরতে এসছে, তো সেই দায়িত্বটা আমার পড়ে।
ও মা গাছ লাগাচ্ছে, যত্ন করছে, তোকে দেখাচ্ছে, এইটা দেখো ওইটা দেখো।
তো মাসির কোলে খুব মজা করছে, মাসিকে পেয়ে দিদিকে পেয়ে ভীষণ মজা। আর তেলাপিয়া মাছ নিয়ে এসছে, তেলাপিয়া মাছটাকে আমি এখন কেটেই নিয়ে এসছে কাটা মাছ, বড় বড় তেলাপিয়াগুলো হয় না, সেগুলো নিয়ে এসছে। তো আমি ওটাকে ধুয়ে ভালো করে রেডি করে দেবো। আর সবজি টবজি কিছু কাটতে হলে কাটবো। ওই দেখো কি আনন্দ, পা দুলিয়ে দুলিয়ে মাসির কোলে বসে পা দুলিয়ে দুলিয়ে পাউরুটি খাচ্ছে, ডিম টোস্ট খাচ্ছে, কত মজা দেখেছো বাচ্চারা। এই মানে বাড়িতে যদি কেউ আসে না, বিশেষ করে ভালোবাসার মানুষগুলো আসে না, দারুণ দারুণ খুশি হয়। আবার ললিপপ নিয়ে এসছে, এত রং হচ্ছে না ললিপপটা খাচ্ছে, পুরো মুখ নীল হয়ে গেছে। এই যে এই এ খালি মানে এইটা খাবো ওটা খাবো সেটা খাবো, বিশেষ করে ফাস্ট ফুড খেতে এত ভালোবাসে। ওর মা কিন্তু অনেক কিছু করে ওর জন্য, অনেক কিছু বানিয়ে বানিয়ে দেয়, ওর পোষায় না। না বাইরের খাবার খেতে বেশি মজা। তো ওই জন্য ললিপপটা ও নিয়ে এসছে। আমি বারণ করেছি এই ধরনের ললিপপ খাবে না, দেখো নীল রং হয়ে গেছে পুরো, জিভটা মুখটা না নীল হয়ে
না। এই যে সুন্দরী খাচ্ছে, ভালো হয়েছে খেতে মা? Thank you, thank you. ওখানে আমি চা বসিয়েছি, একজন খাবে লিকার চা, বাকি সবাই খাবে দুধ চা। চলো চাটা ছেঁকে নিই।
দিদির অ্যাসিডিটি হচ্ছে কয়দিন ধরে, খুব ভুগছে, তো দিদি খাবে লিকার চা আর আমরা সবাই খাবো দুধ চা। আর এইদিকে দেখো, এই যে টুপিটা দেখছো না পড়েছে মাথায়, মানে দুদিকে বিনিওয়ালা, এটা খুব সুন্দর একটা, এটা ছিল শরণ্যার, মানে আমার বোনের মেয়ের। তো এটা খুব ভালো লাগতো, আমিও দেখেছিলাম। তো আমি বলেছিলাম ওকে যে তুমি যখন এটা আর মাথায় দিতে না পারবে এটা বোনকে দিয়ে দেবে। তো আজকে এসছে, তো ওর যে ছোট ছোট জামা কাপড় বা টুপি টুপি রয়েছে আর কি শীতে পরা, সেগুলো সব নিয়ে এসছে। আর আমি ওকে পরে পরিয়েছি, খুব ভালো লাগছে। যতবার বলছি মাম্মা একটু সামনাসামনি দাঁড়াও, একটু দেখি সুন্দর লাগছে, একটু ফটো তুলছি, খালি দুষ্টুমি করছে, কথা শুনছেই না। এই দেখো একটু দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে টুপিটা পরিয়ে। আমার খুব শখ যে আমার মেয়ের বড় বড় চুল হবে। অনেক বাচ্চা অনেক জায়গায় দেখি যে কত বড় বড় চুল থাকে, দুটি দুটো করে সুন্দর করে বিনি বাঁধে। তো এই শখটা আর কি করব, এই টুপির মাধ্যমেই পূরণ করছি। তো জানি না বড় চুল ও তো সামলাতে পারবে না, দুষ্টু তো। আর সত্যি কথা অসুবিধাও হয়, চুল সামলানো খুব সমস্যার। আমার ছেলের আবার শখ, আমার ছেলে বলে মা ওর চুল বড় করো। তো ওইদিকে দেখো মশলা বাটা হয়ে গেছে, দিদি মাছগুলো সব ভেজে নিয়েছে, পেঁয়াজ কলি দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল করবে। আর ওখানে আমাদের টিফিন টিফিন খাওয়া সব হয়ে গেছে, বোন এখানে বসে বসে গল্প করছে। আর কি, এই তো অল্প কিছুটা সময়, তারপরে বিকেল হলেই তো চলে যাবে। আর এই দেখো টুপি মাথা থেকে খুলে বো বো করে বিনিটাকে ধরে ঘোরাচ্ছে চারদিকে। তো যাই হোক, আমরা স্নান টান করে সব রেডি হয়ে নিয়েছি। বোন স্নান করেনি, আমার স্নান হয়ে গেছে। বোন স্নান করিয়ে এসছিলো, তো হঠাৎ ওর মাথায় চাপলো, বলছে যে না ইয়ে চল না এটাকে এইভাবে ধরি কাপড়টাকে, তার মধ্যে ওকে শোয়াই দোলনা চড়াবো। তো দোলনা চড়াচ্ছিলাম, ও তো ভীষণ খুশি। আর ওখান থেকে আরেকজনের তো মুখটা ভার হয়ে গেছে, বলছে বোন চড়ছে আমি কেন চড়বো না, তো ভীষণ বায়না করছে। তো আমি তো ভাবছি বাবা এইভাবে যে ধরে ঝোলাচ্ছি কি বলো তো, পিঠটার মধ্যে খুব ব্যথা লাগছিল। তো তখন কি আর করবো, ওকেও চড়াতে হবে, তো না পেরে ওকে।
তো খুব বায়না করছিল। ওই দেখো আমি আর বোন ওর বোনকে চড়াচ্ছিলাম, তো ও কিন্তু ভীষণ বায়না করছিল, মা আমাকেও চড়াও আমাকেও চড়াও, খুব বায়না করছে, কামড়ে দিচ্ছে না পেরে। তো অতিষ্ঠ হয়ে কি আর করবো, লাস্টে ওকেও চড়িয়েছি, কিন্তু বেশিক্ষণ দোলাতে পারছিলাম না আর ভিডিও করতে পারিনি। যেহেতু ওকেই চড়াচ্ছিলাম, এবার চড়েছে তো চড়েও তাও তাও হাত মেটেনি, এবার উঠে পড়েছে লাফ দিয়ে একেবারে।
বড় হয়ে গেছে কিন্তু মন তো মানে না, মা মাসি আদর না খেলে তো চলবে না। বোনকে না।
সবার কোলে ওঠে, ও সবার কোলে উঠবে, লাফ দিয়ে উঠে পড়েছে আমার কোলে। দেখো কাণ্ডটা, কি আর করবো, আবদার মানতে হলো, কিন্তু বেশি হাঁটাহাঁটি করতে পারছি না কোলে নিয়ে।
বুড়ো খুকি, বুড়ো খুকি, চেয়ারটাতে বস, তুই চেয়ারে বস। বুড়ো খুকি
কি আল্লাহ, দেখো
হ্যাঁ, বনুরা হাসি পেয়ে যাচ্ছে, বনুরা হাসি পেয়ে যাচ্ছে দেখে।
ও তো খুব আনন্দ এই সমস্ত দেখে।
কি কাণ্ড, কি কাণ্ড, কি কাণ্ড, কি কাণ্ড।
তো আজকে খুব মজা হলো, খুব মজা করেছিলাম সারাটা দিন। তো মজা করে খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেল। এমনিতে তো রান্না করতে করতে দেরি হয়ে গেছে, ওইভাবে দেরি করে বাজারে যাওয়া সেরকম তো প্ল্যানিং ছিল না, তো দেরি করে বাজারে যাওয়া, তারপরে ওখান থেকে এসছে টিফিন টিফিন বানানো, তারপরে আবার স্নান টান করার পরে আবার ছাদে খেলা, গল্প করা, অনেক কিছু করে এবার দেখো এখন আমরা খেতে বসেও অনেকটা দেরি হয়ে গেছে। মাছ ভেঙে গেছে, ওই জন্য ঝোল থেকে তুলে রেখে দিয়েছে। মাছগুলো কী বলো তো বড় বড় পিস, লম্বা লম্বা ছিল তো ভেঙে গেছিলো। বিটের চাটনি, মাছের ঝোল আর ভাত, এই হচ্ছে আজকে আমার। তো দুপুরবেলা আজকে খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো হুড়োহুড়ির জন্য আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই পাঁচটা আটান্ন ট্রেনে বোন গেল, তো আমি তার আগেই স্টেশনে গিয়েছিলাম, টিকিটটা কেটে রেডি হয়ে দাঁড়িয়েছিলাম। তো বোন ট্রেনে উঠে গেল, বোন আর বোনের মেয়ে গেল। তো তখনই আমার ছেলে আবার ফোন করেছে যে মা বাবা না যেতে চাইছে, এতদিন তো কুরিয়ারে এই সমস্ত কিছু পাঠিয়েছে, বলছে বাবা বোনকে দেখতে চায়, কিছু খাবার দাবার বোনের জন্য কিনেছে সেগুলো দিয়ে আসবে আর বোনকে দেখে আসবে। তো ভাবলাম যে না থাক, দেখতে আসছে সত্যি তো বাবা তো, তো তাকে তো আমরা তো আটকাতে পারি না, ঠিক আছে ওখানে থাকবে না, আমি আমার কাছে রাখছি, ভালো কথা, অন্তত দেখতে আসুক, মনটাও ভালো থাকবে। কিন্তু না, ওখানে আমি যাব না বা মেয়েকে একা, সেটা তো প্রশ্নই ওঠে না, আমি যেখানে থাকবো আমার সাথে মেয়ে থাকবে। তো মেয়েকে বাবা দেখতে আসছে, আসুক, অসুবিধা নেই। তো ভয়ে ভয়ে ছিলাম, সেজন্য পাড়ার দুজন ভাই মতন হয় আমাদের, একজন ভাই একজন দাদা, তাদেরকে বলে রেখেছিলাম যে তোমরা একটু রেডি থেকো, যদি জানি না তো ঝামেলা যদি করে, ডিং করে যদি আসে, কিছু তো বিশ্বাস নেই, যদি ঝামেলা করে তো তখন প্রোটেকশানের জন্য দুটো ভাই দুজনকে বলে রেখেছিলাম, তারা বলেছিল ঠিক আছে, কোনো রকম অসুবিধা হলে আমাদেরকে ডাকবেন, আমরা চলে যাব সঙ্গে সঙ্গে। তো যাই হোক, খুব ভয় পাচ্ছিলাম, কাঁপছিলাম। সন্ধ্যের দিকে, সন্ধ্যে দেখতে দেখতে তাও আটটা নাগাদ আসলো। তো দেখি না খুব হাঁকডাক ভালোভাবেই কথাবার্তা বলছে। তখন কথাবার্তার ধরনটা শুনে মনে হলো যে না, কোনো ঝামেলা করার উদ্দেশ্যে আসেনি। তো ঘরে ঢুকতে দিয়েছি, ওপরে এসছে, দোতলায় আমাদের ঘরে এসছে, মেয়েকে আদর করলো, মেয়েও ভীষণ খুশি, বাবা বাবা করে, যতই হোক ও বাচ্চারা কি আর এই সমস্ত বোঝে, দেখো বাবা বাবাই থাকে আর মা মাই থাকে, এগুলো কিন্তু কোনো দিনই চেঞ্জ হবে না, তাই না?
তো যাই হোক, দুটো মিষ্টি দেওয়া হয়েছিল আর বিস্কুট দেওয়া হয়েছিল, আর দিদি চা করে দিয়েছিল, সুন্দর করে চাটা খেয়েছে, মিষ্টি খায়নি বিস্কুট খায়নি। ওরও তো মনে মনে লজ্জা করছিল, কীরকম লাগছিল, সে তো স্বাভাবিক তাই না, সবারই মনের মধ্যে একটা কীরকম ভয় ভয় থাকে। তো দুই পক্ষের থেকে একটা ভয় ভয় কাজ করছিল মনের মধ্যে, আর বাচ্চাটা খুব মাঝখান থেকে খুশি হয়েছে। তো যাই হোক, ওর জন্য হেয়ার ব্যান্ড নিয়ে এসছে, চার প্যাকেট পিডিয়াশিও নিয়ে এসছে, কিশমিশ খাবে বলছিল। ফোন করে তো ফোন করে যখন মেয়ের সাথে কথা বলে, বলে মাম্মা তোমার কি চাই বলো দিয়ে আসবো। তো জিজ্ঞাসা করেছে, তাই বলা হয়েছে, তাই দিয়ে গেছে। দিয়েছে তো দিয়েছে, না দিলে না দেবে, তাই নিয়ে কখনোই আমরা ঝামেলা করবো না। আমাদের একটাই কথা, ছেলেটাকে ভালোভাবে রাখুক ব্যাস আর কি, মেয়েটাকে যেইভাবে পারি যেমনভাবে পারি আমরা বড় করব। দিলে দেবে, যেইটুকুনি মনে হয় মেয়েকে দেওয়ার দেবে, না না যদি দিতে চায় ঝামেলা আমরা করব না। তো এই হচ্ছে ব্যাপার, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো যখনই যা যেইটুকুনি পাঠায় সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, টাকা পয়সার কথা যদি তোমরা যদি ভাবো যে হ্যাঁ টাকা পয়সা দেয় কি না, না টাকা পয়সা দেয় না, যেইটুকুনি দেওয়ার এই যে জিনিসপত্র কিনে কিনে পাঠায় বা আজকে এসে দিয়ে গেল, ভালো, ও খুশি হলো, মেয়েটাও খুশি হলো, বাবাকে পেলো। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে, তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমাদের সহযোগিতা ছাড়া তো এক পাও আমি এগোতে পারবো না, তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। আর যারা অলরেডি দেখছো তোমাদেরকে জানি অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থেকো। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।